স্পন্সরের ব্যাপারটা বোধহয় স্পন্সর সামনে যেসব প্রোগ্রামগুলো আছে মেয়েদের, সেগুলো স্পন্সরের খোঁজ চলছে। আশা করছি আমরা পেয়ে যাব। আমাদের একটা টুর্নামেন্টে আমরা ভালো একটা স্পন্সর পেয়েছিলাম এবং বাট পরবর্তীতে বিশেষ করে প্রিমিয়ার লিগের জন্য আমরা স্পন্সর বোধহয় পাইনি, মার্কেটিং হয়তো সেভাবে এটাকে অ্যারেঞ্জ করতে পারিনি। বাট ভবিষ্যতে মেয়েদের ক্রিকেট যেহেতু উঠে আসছে, প্রচার হচ্ছে, মিডিয়াতে এটা আসছে, যারা স্পন্সর আছে, বিশেষ করে মেয়েদের অনেক ব্যাপার আছে যেগুলি যারা যারা এগুলি নিয়ে কাজ করেন তারা এটাকে ক্যাপিটালাইজ করতে চাইবেন। আমি আশা করি এখানে এই সুযোগটা তারা নেবেন মার্কেটিংয়ের জন্য এবং সে আমরা স্পন্সরশিপও পাবো এক্ষেত্রে। এটা তো একটা চলমান প্রক্রিয়া, এই লিগ হওয়া বা ঘরোয়া টুর্নামেন্ট একটা চলমান প্রক্রিয়া। আমরা চেষ্টা করছি যে এগুলো যেন ভালো এনভায়রনমেন্টে ভালো কন্ডিশনে হয়, প্লেয়াররা যেন চ্যালেঞ্জের মুখোমুখি হয়, নিজের নিজে খেলার মধ্যে দিয়ে চ্যালেঞ্জের মুখোমুখি হয়। এখনও যে খুব একটা হচ্ছে তা না। এখন আমি জানি যে এখানে 9টা প্রিমিয়ার লিগ টিম আছে, যেখানে হয়তো 5টা টিম হয়তো আছে যারা মোটামুটি শক্তি রাখে, তার কিছু কিছু দল আছে যাদের শক্তিটা তেমন নয়। এটার কারণ হচ্ছে যে আমাদের এখনো সেই মানের প্রচুর খেলোয়াড় নেই, সেটা একটা কারণ। আবার অনেক অনেক ক্লাব আছে যারা আর্থিকভাবে সচ্ছল না, তো সেই কারণে সেগুলো হয়ে আসছে। বাট এই আমাদের দায়িত্ব হবে এই সংখ্যাটা বাড়ানো। আরও ক্লাবগুলো যদি ইনভেস্ট করে, সামনে এগিয়ে আসে, তাহলে আরো ভালো দল গঠন করবে এবং আমরা আরো কম্পিটিটিভ খেলা দেখতে পাবো। তো সেটার মধ্যে দিয়েই কিন্তু একমাত্র খেলার মানটা বাড়বে। কিন্তু একটা দল যদি সহজেই আরেকটা দলের সাথে জিতে যায়, তাহলে ওখান থেকে পাওয়ার কিছু থাকে না। কিন্তু যদি কঠিন প্রতিযোগিতা হয়, সেখান থেকে অনেক কিছু পাওয়ার থাকে। সেই চেষ্টাটাই আছে আমাদের।
স্যার
কোয়ালিফাইং রাউন্ড আছে সামনে বিশ্বকাপের, সেক্ষেত্রে আমরা এবারে লিগটা কেমন হলো বা এখান থেকে আমরা কেমন প্লেয়ারকে দেখলাম বা কেমন হলো আপনার দৃষ্টিতে?
খুব গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট আছে, কোয়ালিফাইং রাউন্ড আছে পাকিস্তানে এপ্রিলের প্রথম সপ্তাহ থেকে। এবং আমাদের যারা টার্গেটেড প্লেয়ার আছে তাদের মধ্যে ম্যাক্সিমামই ভালো করেছে এই টুর্নামেন্টে। দু একজন আছে তাদের যে ফর্মটা আমরা আশা করেছিলাম সেরকম ফর্ম আমরা দেখিনি। দল নির্বাচনের ক্ষেত্রেও সেটার দিকেই দৃষ্টি গেছে। বাট আশা করছি যে এই টুর্নামেন্ট থেকে আমরা ভালো একটা কিছু নিয়ে কোয়ালিফাই খেলতে যাবো। একটা বড় জিনিস হচ্ছে যে অনেক সময়, বেশিরভাগ সময় কিন্তু প্রিমিয়ার লিগটা হতো এপ্রিলে, মেতে, ওদের খেলা কোয়ালিফাইং খেলা হচ্ছে এপ্রিলে, কিন্তু আমরা টুর্নামেন্ট যদি করতাম মেতে, এটা কোনো বেনিফিট আমরা ওখানে অ্যাড করতে পারতাম না। এবার কিন্তু আমরা ঠিক সময় মতো সেটা করতে পেরেছি। এই প্রিমিয়ার লিগের কিছু বেনিফিট নিয়ে আমরা কিন্তু ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই খেলতে পারবো। এটা আমাদের মনে রাখাটা খুব জরুরি এবং সেই চেষ্টাটা আমাদের প্রথম থেকেই ছিল, সেটা করতে পেরেছি বলে ভালো লাগছে। আশা করবো যে এর থেকে কিছু বেনিফিট আমরা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাইংয়েও পাবো।